উপসহকারী খাদ্য পরিদর্শক চাকরি পরীক্ষার জন্য কমন গুরুত্বপূর্ণ 15টি অঙ্ক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। গুরুত্বপূর্ণ টপিকস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। গুরুত্বপূর্ণ অঙ্কগুলো হলো, একটি সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটি কত? 22তম BCS এবং বিভিন্ন পরীক্ষায় এসেছে। এই ধরনের অঙ্ক আসলে প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা ভাগ 2, উত্তর হবে 735। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এটি বহুবার চাকরি পরীক্ষায় এসেছে। পরপর 10টি সংখ্যার প্রথম 5টি সংখ্যার যোগফল 560 হলে শেষ 5টি যোগফল কত? এই ধরনের অঙ্ক বহুবার এসেছে, 18তম BCS বিভিন্ন পরীক্ষায় এসেছে। উত্তর হবে 585। এই ধরনের অঙ্ক আসলে শেষ 5টি সংখ্যার যোগফল কত হলে 560 যোগ 5 স্কোয়ার, এই সূত্র জানা থাকলে অঙ্কটা করতে পারবেন। 0.4 0.02 ইন্টু 0.08 ইকুয়াল টু কত? 29তম BCS এবং প্রাইমারি বিভিন্ন সময় পরীক্ষাটি এসেছে। এই ধরনের অঙ্ক করতে হলে খুব একটা সহজ টেকনিক, 0.00064, এই ধরনের অঙ্ক করতে হলে দশমিকের পরে যেই সংখ্যাগুলো আছে গুণ করতে হবে, দশমিকের পরে যেই সংখ্যাগুলো হবে সবগুলো যোগ করে বসাইতে হবে। তাহলে এখানে শূন্য দশমিকের পরে 5টা সংখ্যা আছে, উত্তর শূন্য দশমিকের পরে 5টা দিলে হয়ে যাবে 64। 60 জন ছাত্রের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। উত্তর হবে আপনার 30%। 60 জনের মধ্যে 42 জন ফেল করলে পাশের হার কত? নিম্নে ব্যাখ্যা সহ দেওয়া হলো, উত্তর 30%। 4:9 এর ব্যস্ত অনুপাত কত? ব্যস্ত অনুপাত বলতে বিপরীত অনুপাতকে বোঝায়। 4:9 এর ব্যস্ত অনুপাত হচ্ছে 9:4। সরল অনুপাতের উত্তর রাশিকে পূর্ব রাশি এবং পূর্ব রাশিকে উত্তর রাশি ধরে প্রাপ্ত অনুপাতকে বলা হয় অনুপাতটি ব্যস্ত অনুপাত। ব্যস্ত অনুপাত বলতে বিপরীত রাশি। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। 60 লিটার ফলের রস ও আম কমলার অনুপাত 2.1 হলে কমলার পরিমাণ কত লিটার বৃদ্ধি করলে অনুপাত হবে 1.2 অনুপাত হবে? 35তম BCS বিভিন্ন পরীক্ষায় এসেছে। উত্তর হবে 60। নিম্নে ব্যাখ্যা দেওয়া হলো। খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক, এই অঙ্কটি বারবার বহু পরীক্ষায় এসেছে।
বেলা 2টা 30 ঘটিকার সময় ঘড়িতে ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করবে? এই ধরনের ঘন্টা মিনিটের অঙ্ক আসলে এই নিচের সূত্রটা জানা থাকলে আপনি যে কোনো পরীক্ষায় এই ঘন্টা মিনিটের অঙ্কটা করতে পারবেন। 11 M minus 60 hour. যদি তেলের মূল্য 25% বৃদ্ধি পায় তবে তেলের ব্যবহার শতকরা কত কমালে তেল বাবদ বৃদ্ধি পাবে না? উত্তর 20%। খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। 0.001 এর বর্গমূল কোনটি? উত্তর হবে 0.01। বুঝতে হবে শূন্য দশমিকের পরে যতগুলো সংখ্যা থাকবে তার অর্ধেক হচ্ছে বর্গমূল। 0.005 স্কোয়ার ইকুয়াল টু কত? এই ধরনের অঙ্কগুলো খুবই সহজ, যেহেতু 0.00 তিনটা, তাহলে উত্তর হবে 6টা। শূন্য দশমিকের পরে 6টাই হবে, 5 5 25 সহ 6টা। 1024-এর বর্গমূল কত? 1000 বর্গমূল হবে 32। বহুবার পরীক্ষায় এসেছে প্রশ্নটি। 60 ও 80 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যার অন্তর হবে 18। দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 199 হলে বৃহত্তম সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা 100। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বিভিন্ন সময় চাকরি পরীক্ষায় এই ধরনের প্রশ্ন এসে থাকে। 60 লিটার পরিমাণ মিশ্রণে অ্যাসিড ও পানির অনুপাত 7.3। ওই মিশ্রণে কি পরিমাণ পানি মিশ্রিত করলে অ্যাসিড ও পানির অনুপাত 3:7 হবে? এটা একটা টেকনিক। 30 লিটারের সাথে অনুপাত দুইটা যোগ করে দিলে সহজে টেকনিকটা বের হয়ে যাবে, যেহেতু অনুপাত দুইটাই সেম। 30 লিটার যোগ অনুপাত দুইটা যোগ করলে 40।